Welcome back to my channel. তা আজকে এইমাত্র পুজো করলাম। আজকে সমস্ত কাজেই দেরি হয়ে গেছে প্রত্যেক দিনের মতো। এত মানে ঠান্ডা পড়েছে, বৃষ্টি হয়েছে, তো ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যাচ্ছে। তো এইমাত্র পুজো করলাম, দেখে নাও। এই যে পুজো করা হয়ে গেছে, গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। তো ছেলে চলে এসছে টিউশন থেকে, এখন স্কুল ব্যাগ গুছিয়ে দিই, স্কুল যাবে। আজকে শনিবার ড্রয়িং আছে, সেই জন্য ড্রয়িংয়ের এগুলো সব বই খাতা বের করে ড্রয়িংয়ের খাতাটা, রং পেন্সিল এগুলো সব দিয়ে দেবো। এই দেখো এটা ব্যাগ, তো খাতাগুলো সব বের করে রাখি। দেখো কতগুলো বই খাতা, একটা দুটো নাকি, এতগুলো খাতা বের করে রাখবো। আর এই যে ড্রয়িং খাতা, এটা ড্রয়িং খাতা, দেখো এটা ড্রয়িং খাতা, এটা এর মধ্যে দিয়ে দেবো ব্যাগের মধ্যে। আর এটা রং, এই রংটা এর মধ্যে দিয়ে দিই। ব্যাগ গুছিয়ে দিলাম, এখন ছেলেকে ডাকবো। ঋষি আসো, তোমার ড্রেস পরিয়ে দিই।
কি?
হ্যাঁ ওঠো, উপরে ওঠো।
হুম
তুমি তৈরি তো?
হুম হ্যাঁ
হ্যাঁ সব বলতে পারবো তো যেগুলো শিখিয়ে দিলাম, বলে দিলাম? হ্যাঁ ঠিক করে ড্রয়িং করবা।
হ্যাঁ
টাটা করে দাও একটু, আমি এখন স্কুলে যাচ্ছি, বলে দাও।
টাটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।
হ্যাঁ না না, ওটা বলতে হয় না আগেই, এখন তো ভিডিও শেষই হয়নি। আজকে শনিবার বলে তাড়াতাড়ি চলে এসছে খেতে। আজকে কি খাচ্ছ বাবা?
একটা ভাত, আলু ভাজা ভাত।
তাই খাও। আর এই যে স্কুলে গেছিল, এসে একটু রেস্ট নিল, এত গরম, গরম লেগে গেছে, তো এখন ভাত খেতে বসলাম। আমি খেয়ে উঠলাম এক্ষুনি। খাওয়া খেয়ে নাও। দেখো আমরা দুজনে বসে আছি। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
তাহলে এখন ঘুমাতে হবে তো?
হুম হ্যাঁ।
হ্যাঁ ঘুমাবো তো? তো বিকেলবেলা ঘুম থেকে উঠে
তারপর দোকান,
দোকানে যাবা। কত নেবা?
কত? 5।
5 টাকা। হ্যাঁ
আর 5 টাকা হলো কালকে।
ওটা পরে ভাবা যাবে। ছেলের দেখো রাগ হয়েছে, কাঁদছে শুধু, ঘুমাবে না বলছে। আর আমি বকা দিয়েছি, বলেছি ঘুমাতেই হবে, কেন রাগ হয়েছে। আমি দেখো ওঠো, তুমি না কত সুন্দর আমার সাথে ভিডিও করো, ওঠো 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 ওঠো। এ কাঁদছে, সত্যি করে কাঁদছে, আর কি না। ওঠো, কাঁদে না, ওঠো। ওই যে ঘুম পাড়বো, আসো আসো, ঘুম পাড়বো আসো, আমরা বিকেলে বেড়াতে যাবো, ওঠো ঘুম পাড়ো। হ্যাঁ একটা কিছু বলে দাও, বলে দাও, তুমি না কত সুন্দর বলো, বলে দাও। তোমার ভিডিওতে কত, ভিডিও করতে কত ভালো লাগে। আজকে প্রচন্ড কাঁদছে, ওর ভিডিও করার ইচ্ছা আছে কিন্তু যে কাঁদছে, একটু দেখি বলে দাও, বলো বলো কি বলবো বলে দাও। তুমি না বড় মানুষ, তুমি ভালো ভিডিও করো, কথা বলো। হ্যাঁ বলো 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 বলো।
হাই ফ্রেন্ড, এরকম কোনো কত ভিডিও করো আমাদের সাথে, বলো। সত্যি কাঁদছে আর কি না, আমি বরঞ্চ হাসছি আরো কাঁদছে। বলে দাও, রাগ করেছে খুব, আজকে আর রাগ ভাঙাতে পারবো না মনে হয়। ওঠো। তা আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ, টাটা।